ডিম আসলে অনেক কমন একটা খাবার, কিন্তু তারপরও গতানুগতিক একভাবে রান্না করলে কিন্তু সবসময় খেতে ভালো লাগে না। যারা একটু অল্প মশলায় পাতলা ঝোলে ডিমের একটা রেসিপি চাচ্ছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। প্রথমে ডিমটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাটা বেছে নিয়ে একটু কেচে নিয়েছি সামান্য, তারপরে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেলে এখানে সেই ভাজা তেলটাই দিয়ে দিয়েছি। আর বেশ চার পাঁচটা পেঁয়াজ আর হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া অল্প পরিমাণে, একটু ধনিয়া গুঁড়া আর একটু হচ্ছে টালা জিরার গুঁড়া, ঠিক আছে? সেগুলো দিয়ে মশলাটা আমি খুব ভালো করে একটু সময় নিয়ে তিন চারবার ভালো করে একটু কষিয়ে নিব। যারা হচ্ছে কাঁচামরিচের তরকারি কখনো ট্রাই করেননি তারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণে রসুন বাটা, স্বাদ মতো কিন্তু লবণও দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আলু। ডিমের সাথে আলুর কম্বিনেশন কিন্তু বেশ ভালো। তো যাই হোক, আলুটা দিয়ে মোটামুটি এটাকে আমি একটু ঝোলের পানিও দিয়ে দিয়েছি একসাথে। আর এই রেসিপিটায় মাস্ট হচ্ছে তেজপাতা দিবেন, কারণ তেজপাতা না দিলে আসল সেই টেস্টটা বা ঘ্রাণটা আসলে আসবে না। তারপরে খুব সুন্দর করে যখন আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তারপরে এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় এই রান্নাটা খেয়েছিলাম ফুপুর হাতে, আর ওই টেস্টটা আমার মুখে এখনও লেগে আছে, তাই যখনই মনে পড়ে তখনই নিজে রান্না করে ফেলি। আর যারা এভাবে রান্না করেননি এখনও, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে।